আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আমাদের দক্ষিণ চারিগ্রামের যে বরাটিয়া আছে, বরাটিয়া যে প্রচলিত বাজার, এই বাজারে একটু ঘুরতে আসলাম আর আপনাদের দেখাইতে আসলাম যে আজকে জিনিসের দর কেমন আছে। তো আপনারা উপভোগ করুন, আমরা ভিডিওর শুটে দেখাচ্ছি আপনাদের। এই যে দাঁড়া উঠছে, পুঁই শাক, লেবু, সব জিনিসই কিন্তু আছে। এই যে ভাই, হ্যাঁ ভাই, পটল কত করে?
পটল ভাই পঞ্চাশ টাকা কেজি মাত্র।
ও তাহলে তো মরিচ,
মরিচ পঞ্চাশ ষাট।
তো মরিচের দাম কম, পটলের দাম একটু বেশি। হ্যাঁ বেছেন। হ্যাঁ এই যে আমাদের এক ভাই আছে, ভাই কেমন আছেন? এখন জিনিসের দর কিরকম আছে? ও লো কোয়ালিটি মোটামুটি না? তো এই জায়গায় দেখতে পাচ্ছেন ভাই অনেক জিনিসই আছে ভাইয়ের দোকানে, তো সবাই আসবেন। ভাই আসি তাহলে। এই যে আমাদের ভাই সিংহর ভাই আইয়া পড়ছে। এই যে আম আছে, দুধের বাজার। হ্যাঁ দুধের দাম কত করে? সত্তর টাকা করে, সত্তর টাকা করে। এই যে হৃদয় ভাই আছে, কি অবস্থা হৃদয় ভাই? কদু কত করে ভাই?
কত বিশটা তিরিশটা পঁচিশটা দশটা।
কদুর দাম তো তাহলে কমই আছে, কদুর দাম খুব একটা বেশি না। পুঁই শাকের দাম কত করে কাকু?
পুঁই শাক পনেরো টাকার বেশি আর মনে হয় দশ টাকার বেচা লাগবে আর কি।
মোটামুটি আটির সাইজ, হ্যাঁ আটির সাইজ বড় আছে, ফ্রেশ শাক, বিশ তারা, হ্যাঁ বিশ তারা ন্যাচারাল থাকে।
আটি সাইজ বড়।
হ্যাঁ গলা আছে। এই লেবু নিয়ে আছে কাকু, লেবু কয় টাকা আলি কাকু? হ্যাঁ বিশ টাকা আলি, তো কমে গেছে, বিশ টাকা আলি। এই যে এক দোকানদার আছে, কি অবস্থা কাকু, ভালো আছেন? এখন বাজার দর কেমন আছে? হ্যাঁ একটু বাড়ছে না, কমছে একটু। তো এই যে নতুন একটা সবজি আসছে না, এটা হলে লতি, লতি মোটামুটি পঞ্চাশ টাকা কেজি। তো এই যে এক কাকু রসুন নিয়ে আইছে। তো চলে আসলাম মাছ বাজারে, দেখি মাছ বাজারের কি অবস্থা।
গাঙ্গের মাছ, এটা কি নদীর মাছ না ভাই?
হ্যাঁ, নদীর মাছ।
ফ্রেশ মাছ। এই এই নদীর মাছ, এই যে নদীর মাছ ফ্রেশ।
আমাকে আমাকে মাছ হারাই গেছে নাকি?
ভাই এটা কি নদীর মাছ নাকি? এগুলা এই নদীর মাছ এইগুলা। তো আপনারা যে বাজারটা দেখলেন, দেখালাম, তো এই বাজারটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী বাজার, ঠিক আছে? অনেক দিন, অনেক বছর আগেকার, আমরা তখন হয়ও নাই, মানে অনেক আগেকার, আমরা জানি না সঠিক কত বছর আগে এটা হয়েছে বা বানানো হয়েছে। তো বাজারটা আগে কিন্তু ওই যে কচু দেখতে পারতেছেন ওইদিকে অনেক বড় ছিল, নদী ভাঙনের কারণে কিন্তু বাজারটা ছোট হয়ে গেছে।
এই জন্য ব্লক ফেলাইছে, দেখা যাক।
বাজার ছোট হয়ে গেছে কিন্তু সবকিছু কিন্তু কমে নাই, আগের মতোই জমজমাট আছে বাজারটা। এদিকে ব্লক ফেলাইছে, তো আপনারা দেখতে পারতেছেন। এখন তো আর ভাঙনের আল্লাহ ভরসা, এখন আর ভাঙনের কোনো ভয় নাই।
বিকেল বেলা মানুষ হয় ভালোই, দেখা যাবে এবার।
তো জিনিসের দাম কিন্তু খুব একটা বেশি না, সবজির দাম কমই আছে, মাছের দাম এই নদীর ফ্রেশ মাছ আপনারা আইসা দামাদামি করে নেবেন।
এক একদিন এক এক দাম,
এক একদিন এক এক রকম, একজনের কাছে এক রকম ভাবে চাই, দামাদামি করে নিলে অবশ্যই জিতবেন, ঠকবেন না।
দরদাম করবেন অবশ্যই।
আর এই বাজারটা কিন্তু ভোর ছয়টার আগেই মিলে যায়, ঠিক আছে?
নদীর মাছ।
সাতটা সাড়ে সাতটার দিক দিয়ে আর কি বাজারটা শেষ হয়ে যায়। তো এর ছয়টার আগে আসার চেষ্টা করবেন বাজারে আপনারা, ঠিক আছে? তাই এর মধ্যে আপনারা বাজারটা পেয়ে যাবেন। দেরি করে আসলে কিন্তু আটটার দিকে আসলে কিন্তু হয়তো বা পাবেন না। তো ভিডিওটা যে যে দেখছেন সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।